বাংলাদেশের চলমান অস্থিরতার মধ্যেই পদত্যাগ করে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। ঠিক এই আবহেই এলআইসির তরফে একটি বড় ঘোষণা করা হয়েছে। ইতিমধ্যেই এই সংস্থার তরফে জানানো হয়েছে যে LIC বাংলাদেশ তাদের অফিস আগামী সাতই অগস্ট পর্যন্ত বন্ধ রাখবে। ঢাকা থেকে পাওয়া খবর অনুযায়ী গত দুই দিনে বাংলাদেশের বিভিন্ন স্থানে নিরাপত্তা বাহিনী এবং সরকার বিরোধী বিক্ষোভকারীদের মধ্যে ভয়াবহ সংঘর্ষে শতাধিক মানুষ নিহত হয়েছেন। এই বিক্ষোভ এখনও চলছে। কি জানিয়েছে LIC? ইতিমধ্যে এলআইসির একটি নিয়ন্ত্রক ফাইলিংয়ে বলেছে যে বাংলাদেশের বিরাজমান সামাজিক রাজনৈতিক পরিস্থিতির কারণে LIC বাংলাদেশ লিমিটেডের অফিস পাঁচই অগস্ট দু থেকে সাতই অগস্ট দু পর্যন্ত বন্ধ থাকবে। LIC জানিয়েছে যে বাংলাদেশ সরকার পাঁচই অগস্ট দু থেকে সাতই অগস্ট দু পর্যন্ত তিন দিনের জন্য কারফিউ ঘোষণা করেছে। প্রসঙ্গত উল্লেখ্য, বিতর্কিত চাকরি কোটা স্কিমের বিরুদ্ধে গত মাসে বাংলাদেশের শিক্ষার্থীদের বিক্ষোভ শুরু হয়েছিল। সে বিক্ষোভ ক্রমশ সরকার বিরোধী আন্দোলনে পরিণত হয়। এদিকে সোমবার এলআইসির শেয়ার বিএসইতে ছয় দশমিক দশ শতাংশ পতনের সাথে এক হাজার একশো দশ টাকায় বন্ধ হয়েছে। বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের স্বজনদের জন্য সরকারি চাকরিতে সংরক্ষণের প্রতিবাদে গত পয়লা জুলাই থেকে বিক্ষোভ শুরু হয়। এর আগে গত পাঁচই জুন মুক্তিযোদ্ধাদের পরিবারের জন্য সংরক্ষণের ব্যবস্থা পুনর্বহাল করার নির্দেশ দেয় ঢাকা হাইকোর্ট। আর এই নির্দেশের পরই সারা দেশে সংরক্ষণ নিয়ে বিক্ষোভ শুরু হয়েছিল, যা পরে রীতিমতো বিদ্রোহে পরিণত হয়। মিডিয়া রিপোর্ট থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী এই বিক্ষোভের ফলে বাংলাদেশে এখনও পর্যন্ত তিনশো জনের মৃত্যু হয়েছে। এমতাবস্থায় নিহতদের জন্য বিচার চেয়ে এবং শেখ হাসিনার পদত্যাগের দাবিতে এই বিক্ষোভ চলছিল। এদিকে সোমবার হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছেড়েছেন। জানিয়ে রাখি যে বাংলাদেশের প্রতিষ্ঠাতা শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনা দু হাজার নয় সাল থেকে দেশ শাসন করছেন। তিনি পাঁচবার ওই দেশের প্রধানমন্ত্রী হয়েছেন। বাংলাদেশের চলমান অস্থিরতার মধ্যেই পদত্যাগ করে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। ঠিক এই আবহেই এলআইসির তরফে একটি বড় ঘোষণা করা হয়েছে। ইতিমধ্যেই এই সংস্থার তরফে জানানো হয়েছে যে LIC বাংলাদেশ তাদের অফিস আগামী সাতই অগস্ট পর্যন্ত বন্ধ রাখবে। ঢাকা থেকে পাওয়া খবর অনুযায়ী গত দুই দিনে বাংলাদেশের বিভিন্ন স্থানে নিরাপত্তা বাহিনী এবং সরকার বিরোধী বিক্ষোভকারীদের মধ্যে ভয়াবহ সংঘর্ষে শতাধিক মানুষ নিহত হয়েছেন। এই বিক্ষোভ এখনও চলছে। কি জানিয়েছে LIC? ইতিমধ্যে এলআইসির একটি নিয়ন্ত্রক ফাইলিংয়ে বলেছে যে বাংলাদেশের বিরাজমান সামাজিক রাজনৈতিক পরিস্থিতির কারণে LIC বাংলাদেশ লিমিটেডের অফিস পাঁচই অগস্ট দু থেকে সাতই অগস্ট দু পর্যন্ত বন্ধ থাকবে। LIC জানিয়েছে যে বাংলাদেশ সরকার পাঁচই অগস্ট দু থেকে সাতই অগস্ট দু পর্যন্ত তিন দিনের জন্য কারফিউ ঘোষণা করেছে। প্রসঙ্গত উল্লেখ্য, বিতর্কিত চাকরি কোটা স্কিমের বিরুদ্ধে গত মাসে বাংলাদেশের শিক্ষার্থীদের বিক্ষোভ শুরু হয়েছিল। সে বিক্ষোভ ক্রমশ সরকার বিরোধী আন্দোলনে পরিণত হয়। এদিকে সোমবার এলআইসির শেয়ার বিএসইতে ছয় দশমিক দশ শতাংশ পতনের সাথে এক হাজার একশো দশ টাকায় বন্ধ হয়েছে। বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের স্বজনদের জন্য সরকারি চাকরিতে সংরক্ষণের প্রতিবাদে গত পয়লা জুলাই থেকে বিক্ষোভ শুরু হয়। এর আগে গত পাঁচই জুন মুক্তিযোদ্ধাদের পরিবারের জন্য সংরক্ষণের ব্যবস্থা পুনর্বহাল করার নির্দেশ দেয় ঢাকা হাইকোর্ট। আর এই নির্দেশের পরই সারা দেশে সংরক্ষণ নিয়ে বিক্ষোভ শুরু হয়েছিল, যা পরে রীতিমতো বিদ্রোহে পরিণত হয়। মিডিয়া রিপোর্ট থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী এই বিক্ষোভের ফলে বাংলাদেশে এখনও পর্যন্ত তিনশো জনের মৃত্যু হয়েছে। এমতাবস্থায় নিহতদের জন্য বিচার চেয়ে এবং শেখ হাসিনার পদত্যাগের দাবিতে এই বিক্ষোভ চলছিল। এদিকে সোমবার হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছেড়েছেন। জানিয়ে রাখি যে বাংলাদেশের প্রতিষ্ঠাতা শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনা দু হাজার নয় সাল থেকে দেশ শাসন করছেন। তিনি পাঁচবার ওই দেশের প্রধানমন্ত্রী হয়েছেন।